ভিতরে একটা ভাঙা চেয়ারে আমাদের হস্টেলের সুপার স্যার বসে, আর দুটো ছেলে দুটো মৃতদেহের চামড়া আর মাংস ছাড়াতে ব্যস্ত, আর একটু দূরে দুটো ছেলে দুটো কঙ্কাল সেট প্যাক করতে ব্যস্ত। এই সেটগুলো ঠিক আমাদের সেটগুলোর মতোই দেখতে। হঠাৎ জামায় টান পড়তেই পাশে তাকাতে জোরে ধপ করে শব্দ হলো। তাকিয়ে দেখি মানুষ অজ্ঞান হয়ে সোজা মাটিতে পড়েছে। সেই শব্দে ভিতর থেকে স্যারও চেঁচিয়ে উঠল,
কে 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 রে ওখানে? ধর ধর ধর।
এই শুনে আমি আর অনেক কোনো মতে মানুষকে কাঁধে চাপিয়ে পিছন দিকে দৌড় লাগালাম। ছুটতে ছুটতে মিনিট দুই পরে আমি আর অনেক ঘাবড়ে গিয়ে পিছন ফিরে তাকাতেই আমাদের চক্ষু চড়ক গাছ। দেখি কারখানার ভিতরে প্রায় যতগুলো কঙ্কাল ছিল সব কটা হাওয়ায় ভাসছে। ওরা যেন সুপার আর সাথে থাকা লোকগুলোকে আমাদের ধারে পাশে ঘেঁষতে দিল না। এতক্ষণে আমাদের আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড়। ভয়ে প্রাণপণে দৌড়তে লাগলাম রাস্তার দিকে, আর পিছনে তাকালাম না। এক ছুটে রাস্তায় এসে আমরা হাঁফ ছাড়লাম। মানুষকে রাস্তায় শুয়ে দিয়ে ভাবছিলাম কি করে ওর জ্ঞান ফেরাবো। পাশে একটা টিউবওয়েল দেখেছি, সেখান থেকে জল নিয়ে অনেক ওর মুখে চুকে দিতে লাগলো। কে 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 আমরা কোথায়? আমি বললাম, ভয় নেই ভয় নেই, আমরা সুস্থ আছি। অনেক এসে জানালো, কাকাকে সব ঘটনা ফোনে জানিয়েছি, এই এলো বলে কাকা। কিছুক্ষণের মধ্যেই চলে এলো পুলিশের গাড়ি। অনেকের কাকাও ছিল ওই গাড়িতে। আমাদের জোর করেই প্রায় হোস্টেলে পাঠিয়ে দিল একটা গাড়ি করে। আমরাও ফিরে এলাম হোস্টেলে। পরের দিন সারা কলেজে আমাদের দুঃসাহসিক অভিযানের কথা ছড়িয়ে পড়ল। প্রিন্সিপাল স্যার নিজের চেম্বারে ডেকে আমাদের বললেন, ব্রাভো ব্রাভো, অসংখ্য ধন্যবাদ তোমাদের। পরে আমরা ওর কাকার থেকে আসল ঘটনাটা শুনলাম। আমাদের জন্য নাকি একটা মস্ত বড় এবং কুখ্যাত কঙ্কাল পাচার চক্র ধরা পড়েছে। আমাদের হস্টেল সুপার এই চক্রের মাথা ছিলেন। ওনারা ফুটপাতের বাসিন্দা গরিব ভিখিরি বা পাগল মানুষদের ধরে এনে মেরে ফেলতেন, তারপর চামড়া ছাড়িয়ে গায়ের মাংস রাসায়নিক দিয়ে গলিয়ে হাড়গুলি পরিষ্কার করে দেশে বিদেশের মেডিকেল কলেজগুলোতে চড়া দামে বিক্রি করতেন। বেছে বেছে এমন মানুষদেরই তারা টার্গেট করতেন যারা সম্পূর্ণ একা বা পাগল হয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায়। আমরা এত কিছু শুনে ততক্ষণে থ হয়ে গিয়েছি। কি নৃশংস মানুষ হতে পারে! তবে আমরা ভালো করেই জানি অল ক্রেডিট গোস টু ওই কঙ্কাল। তবে এরপরে এ নিয়ে আমার কোনো সমস্যা হয়নি। বাড়ি থেকে পরের মাসে টাকা আসায় লোনটাও শোধ করে দিলাম।